আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইউকেতে কেয়ার ভিসা আছে, তাদের ডিপেন্ডেন্টকে নিয়ে আসার জন্য নতুন একটি রিপোর্ট পাবলিশ করা হয়েছে। এই রিপোর্ট সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত বলতেন।
সোল রেসপন্সিবিলিটি যে রুল আছে, এই রুলটি একটি discriminatory rules against migrant single mothers in the care sector. আমরা জানি যে থাউজেন্ডস অফ সিঙ্গেল মাদার যারা ইউকেতে এসেছে বিফোর 11th of March 2024-এ, তাদের বাচ্চারা যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, সেই অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়েছে। তো এইটার উপরে একটি রিপোর্ট লাস্ট উইকে পাবলিশড হয়েছে এবং এটা পাবলিশ করেছে Women of Zimbabwe and Action for Southern African এবং সেখানে বলা হয়েছে, the injustice faced by many single mothers who came to the UK on health and care worker visa. 11th of March 2024-এর আগে যেসব সিঙ্গেল মাদার ইউকেতে এসেছে অন হেলথ অ্যান্ড কেয়ার ভিসায়, তাদের যেসব চিলড্রেন, তাদেরকে তার ওই যে কেয়ারার ভিসায় যে এসেছে, তার চিলড্রেনদেরকে যখন সে স্পন্সর করেছে কিংবা তার বাচ্চারা যখন ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন করেছে তার সঙ্গে জয়েন করার জন্যে, তখন সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু রিফিউজ হয়েছে এবং সেই রিফিউজালটা মূলত ডিসক্রিমিনেটরি, সেটির উপরেই মূলত এই রিপোর্টে আলোকপাত করা হয়েছে। এই রিপোর্টটি 20 পেজেস রিপোর্ট এবং এখানে এই All Family Matters: Uncovering Injustice and Discrimination in the UK Visa and Immigration System, এই ক্যাপশনে মূলত এই 20 পেজেস এই রিপোর্টটা তৈরি করা হয়েছে। তো এই according to the report, Home Office deny করেছে visa for the children over 2,000 single mothers from Zimbabwe. তার মানে জিম্বাবুয়ের যেসব সিঙ্গেল মাদার আছে, তাদের প্রায় 2000 চিলড্রেনদের ভিসা রিফিউজ করা হয়েছে জিম্বাবুয়ে এবং আদার কান্ট্রিজতে। যদি বা যে women arriving before changes to the immigration rules on 11th March 2024, আমরা জানি 11th March 2024-এর পরে কিন্তু হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় যারা আছে, বিশেষ করে কেয়ারার ভিসায় যারা আছে, তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্টদেরকে আনতে পারে না। কিন্তু 11th March 2024-এর আগে অসংখ্য চিলড্রেনদের অ্যাপ্লিকেশন রিফিউজ করা হচ্ছে, যারা তাদের যে সোল রেসপন্সিবিলিটি হিসাবে অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তো ডাব্লিউওজেড এবং এসিটিএস তারা বলছে যে হোম অফিস সিস্টেমেটিক্যালি প্রিভেন্ট করছে ইনফ্যান্টদেরকে এবং চিলড্রেনদেরকে তাদের বাবা মাকে জয়েন করার জন্য in Britain. Home Office claim করছে যে নো কম্পেলিং রিজন, মানে কোনো কম্পেলিং রিজন নাই to grant visas for the children। এবং তারা আরও সাইট করতে চাচ্ছে যে সোল রেসপন্সিবিলিটি যে রুল, সেটার মূলত তারা সাইট করতে চাচ্ছে। সো এইটা হচ্ছে despite research for the report finding extensive evidence that these women are the children primary and sole caregivers. তারা কিন্তু এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করছে যে ওই যে সিঙ্গেল মাদার সেই কিন্তু চিলড্রেন্স প্রাইমারি এবং সোল কেয়ার গিভার্স। এবং রিটেন আরও এক্সপ্লেন করছে যে মেজরিটি অ্যাপ্লিকেশন যেটা রিফিউজ হয়েছে under a Home Office rule that child may only obtain a visa if both parents are living in the UK. মূলত তারা এক্সপেক্ট করে যে both parents living in the UK, তাদের ভিসা কিন্তু খুব সহজে দিয়ে দেওয়া হয়। কিন্তু সেটারও কিন্তু এক্সেপশন আছে। রুলসে বলা হয়েছে যদি দেখা যায় যে যদি প্যারেন্ট লিভিং here যদি সোল রেসপন্সিবিলিটি হয়ে থাকে, সেটারই কিন্তু এক্সেপশন আছে যে সোল রেসপন্সিবল হলে তাহলে তাদের যে চিলড্রেন আছে তাদেরকে কিন্তু তারা কিন্তু জয়েন করতে পারবে। তো সেই ক্ষেত্রে তাদেরকে মূলত প্রমাণ করতে হবে যে রিজনেবল এবং ইজি টু প্রুভ যে সিঙ্গেল প্যারেন্ট যে আছে তাকে প্রমাণ করতে হবে যে এটা তারা যে সোল কাস্টোডিয়ান সেটাই নয়, এছাড়াও তাদেরকে প্রমাণ করতে হবে যে তাদের যে আদার প্যারেন্ট আছে তারা মূলত ইনভলভ না in their children upbringing, এবং সেটা কোনোভাবেই যে আদার যে প্যারেন্ট আছে সে ওই বাচ্চার আপব্রিঙ্গিংয়ে কোনোভাবেই ইনভলভ নয়। This can be hard, even impossible to provide evidence for. তো এই যে বিষয়টি যেটা আমরা বলছি যে এই সিঙ্গেল মাদার্স এটা মূলত ফেস করছে, রিপোর্ট অনুযায়ী বলছে যে systematic discrimination under the Home Office sole responsibility rule, এবং এটা কিন্তু একটা unfair burden to prove a negativity. তো এটার উপরেই মূলত এই রিপোর্টটা এসেছে এবং সেখানে অনেকগুলো রিকমেন্ডেশন দেওয়া হয়েছে এবং রিকমেন্ডেশন বলা হচ্ছে যে রুলসটা আছে সেই রুলসটা মূলত রিভিউ করা উচিত। যারা 11th March 2024-এর আগে যারা সোশ্যাল Health and social care worker ভিসায় এসেছে, তাদের যে চিলড্রেনরা আসবে সেই রুলসের উপরে। এবং দেখা যাচ্ছে যে প্রায় 500 application refused or pending child under visa application এবং সেক্ষেত্রে কম্পেলিং কম্প্যাশনেট গ্রাউন্ডস রয়ে গেছে। তারপরেও এগুলো অনেক সময় নেয় এবং অ্যাপ্লিকেশনগুলো আলটিমেটলি। এছাড়াও এটাও দেখা গেছে যে একই ধরনের এভিডেন্স তারা অ্যাকসেপ্ট করেছে, আবার অনেক ধরনের ওই সিমিলার টাইপের এভিডেন্স আবার তারা অ্যাকসেপ্ট না করেও রিফিউজ করেছে। অতএব রিভিউর জন্য আমরা অপেক্ষা করতে পারি। যদি কোনো এই সোল রেসপন্সিবিলিটি যে রুলস আছে, এর মধ্যে যদি কোনো চেঞ্জ আসে, আবারও আপনাদের সামনে আমরা আসবো। ধন্যবাদ।